আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি এশিয়া অ্যাডভেঞ্চার প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে। আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে রোমানিয়ার ওয়ার্ক পারমিট তথ্য দিব আজকে আপনাদের কাছে, যে তথ্যটির জন্য আপনারা দীর্ঘ 2023 সালের পর থেকে অপেক্ষমান, যে 2023 সালের পরে রোমানিয়াতে 24 সালে তেমন কোনো লোক কিন্তু ওয়ার্ক পারমিটে যায় নাই, কিন্তু 2025 সালের যে কোটাটি আছে বাংলাদেশ থেকে কত হাজার কোটাতে লোক যেতে পারবে এবং টোটাল তারা কত লক্ষ লোক নিবে এবং এখানে এখন গেলে আপনি কি ফ্যাসিলিটি পাবেন, কত টাকা স্যালারি পাবেন, কি ধরনের কাজ এখন অ্যাভেলেবেল আছে, এই বিষয়গুলো আমরা আজকের ভিডিওতে তথ্য দেওয়ার চেষ্টা করব। তার আগে বলে নিচ্ছি, যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার চেষ্টা করবেন, কারণ হচ্ছে আমাদের এখানে বিভিন্ন দেশের ইনফরমেশন তথ্য আপনি পেয়ে যাবেন এবং আই বাটনে ক্লিক করে সেটি দেখে নিতে পারবেন। বন্ধুরা, আজকে আমাদের বিষয়টি হচ্ছে রোমানিয়ার ওয়ার্ক পারমিট রিলেটেড কিছু ইনফরমেশন 2025-এর, সেটি আপনাদেরকে নতুন ইনফরমেশনগুলো আমরা তুলে ধরবো আজকের ভিডিওতে। প্রথম কথা হচ্ছে রোমানিয়া 2022 এবং 23 বাংলাদেশ থেকে হাজার হাজার লোক গিয়েছে, যারা সেখানে কর্ম করছেন এবং কেউ আবার ওখান থেকে পাড়ি জমিয়েছেন সেন্ট্রাল ইউরোপের দিকে। এর পাশাপাশি হচ্ছে 2024-এর পরিসংখ্যান মতে বাংলাদেশিরাই হচ্ছে সবচাইতে রেসিডেন্ট কার্ডধারী হয়েছে। তাই 2025 সাল বাংলাদেশিদের জন্য রোমানিয়া হতে পারে আপনার স্বপ্নের একটি দেশ, যেটি 2025 সালের জানুয়ারি মাসেই কিন্তু আপনার সম্পূর্ণরূপে সেনজিং এর আওতাভুক্ত হয়েছে। রোমানিয়া এবং বুলগেরিয়া এই দুইটি দেশ সম্পৃক্ত হয়ে ইউরোপের টোটাল সেনজিংভুক্ত দেশের এখন সংখ্যা হচ্ছে 29টি, যেটি পূর্বে ছিল 27টি। আজকে রোমানিয়া নিয়ে আপনাদেরকে ইনফরমেশন দেবে কি ধরনের কাজ এখন আছে এবং 2025 সালে কতগুলো লোক বাংলাদেশ থেকে যেতে পারবে বা বাংলাদেশের কোটা কতগুলি। তারা 2 লক্ষের উপরে লোক নিবে সারা পৃথিবী থেকে। তার মধ্যে রোমানিয়াতে বাংলাদেশ মানুষের জন্য সুযোগ রয়েছে 10,000 কোটা, বিভিন্ন খাতে তারা 10,000 লোক তারা নেবেন বাংলাদেশ থেকে। সেই ক্ষেত্রে সবচেয়ে প্রায়োরিটি পাবে হচ্ছে কনস্ট্রাকশন ডিপার্টমেন্ট, তারপর হচ্ছে ফ্যাক্টরি, জেনারেল লেবার হিসেবে কিছু লোক যাবে। তাই যারা রোমানিয়াতে যেতে চান বা রোমানিয়ার ওয়ার্ক পারমিট নিয়ে কাজ করতে চান, যে কনস্ট্রাকশন, প্যাকেজিং এবং আপনার জেনারেল লেবার হিসেবে আপনি কোনো কাজ জানেন না, ক্লিনার অথবা বিভিন্ন টাইপের ছোট ছোট কিছু কাজ রয়েছে যে কাজগুলোতে আপনি অ্যাপ্লাই করতে পারবেন, যেগুলো স্যালারি সর্বনিম্ন 800 থেকে 1000 ইউরো হয়ে থাকে। প্রতিদিন 8 ঘন্টা ডিউটি থাকবে বেসিক এবং ওভারটাইম সুবিধা রয়েছে। এখানে ভিসা রেশিওটা অনেক ভালো পাওয়া যাবে 2025-এ। তাই যারা রোমানিয়াতে যেতে চান ওয়ার্ক পারমিট রিলেটেড কাজে, 2025-এর শুরুর দিক থেকে আপনি ফাইল প্রসেস করা শুরু করুন, কারণ হচ্ছে তাহলে রেজাল্টটা বেশি ভালো পাওয়া যাবে। আপনি যদি এই মুহূর্তে রোমানিয়ার ফাইল প্রসেস করে আপনি রোমানিয়াতে যেতে চান, তাহলে আপনাকে ইন্ডিয়াতে গিয়ে কিন্তু এম্বাসি ফেস করতে হবে, কারণ বাংলাদেশে এখনো কনসুলেট অথবা এম্বাসি কোনোটাই আসেনি। তাই যারা রোমানিয়া প্রত্যাশী আছেন বা রোমানিয়াতে যেতে চান তাদের জন্য এটা হচ্ছে সুবর্ণ সুযোগ যে আপনি রোমানিয়াতে এখন যাবেন। 2023-এ যারা গিয়েছে নন সেনজিং হিসেবে গিয়েছে, এখন যারা যাবেন তারা সম্পূর্ণ সেনজিং এর সুবিধা পাবেন। তাই যারা যেতে চান তাদের জন্য এটা হচ্ছে মেসেজ। যদি আপনি আমাদের সহযোগিতা নিতে চান তাহলে স্ক্রিনে দেখানো নাম্বার অথবা অ্যাড্রেসে এসে আপনি যোগাযোগ করতে পারেন আমাদের মাধ্যমে। আমাদের সম্পূর্ণ শতভাগ গ্যারান্টি সহকারে আপনাকে আমরা আপনার সিকিউরিটি স্বরূপ যত কিছু প্রয়োজন হয় সকল সিকিউরিটি দিয়েই কিন্তু আপনাকে আমরা ফাইল প্রসেস করে থাকি। আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও কথা হবে কোনো একটা আপডেট তথ্য নিয়ে। রোমানিয়ান ওয়ার্ক পারমিট রিলেটেড কোনো আপডেট তথ্য আসলে পেয়ে যাবেন আমাদের চ্যানেলে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।